আসসালামু আলাইকুম বন্ধুরা,
এটা মানে বড় গাছের বড় আম না?
8-20 কেজি করে আসবে ডামের মধ্যে ভর্তি করে মুখ আটকায় নিয়ে চলে যাবে ঢাকা।
আমরা আবারও চলে আসলাম সেই গেছে বছর যেভাবে আম খেয়েছি আপনাদের দেখিয়েছি, আবার সেইভাবে চলে আসলাম আমরা আম নিয়ে।
এই কানে যখন আম দিতাম আমি বলে, পরে ওরা লিটাতে লিটাতে খালি কার্টন ফুরাই গেছে, খালি ডাম বুঝলেন, 200-400 ডাম থুই গেছে, আরে আম হয়নি।
তো আমাদের দক্ষ ম্যান আমাদের ইসমাইল মামা আজকে আম কাটছে। আপনারা আম কাটাটা দেখেন, খুবই ভালো লাগবে। এটা রাজশাহী ফজলি আম, আমরা কাঁচা খাইতে হবে, কাঁচা খাইলে খুবই ভালো লাগে।
পরে একটা কার্টনে আম পাইছিল, কাটা আম। পরে দেখছে ওইরকমই আছে, এক বছর পরে আছে, এসে খুলি দিতে ওইরকমই আছে।
তো আমরা একটু দেখাই, এই যে দেখো বন্ধুরা, আম কাটাকুটি চলছে।
হ্যাঁ, পাউডার মারা আছে, আম মনে হচ্ছে দিবি এখনই কাটিয়ে, কি পাউডার রে,
আমরা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা আম, খুবই সুন্দর একটা আম,
খোসা সহ খাওয়া যায়।
মাথাই খারাপ।
খুঁজে সহ খাওয়া যায়।
আম মনে হচ্ছে দিব্যি ওইরকমই
তুমি
দেখেন দক্ষ ম্যান।
আছে।
এটা বলছো না কেন যে খোসা সহ খাওয়া যায়?
আর এই আম কাটা
তারপর আমরা খোসা বাদেই খাবো।
ও হ্যাঁ, তো আমাদের যে আম কাটছে, আমাদের মামা বলতেছে যে খোসা সহ খাওয়া যায়, কিন্তু আমরা খোসাটা খাই না, কারণ আমাদের একে অ্যাভেলেবেল, আমরা খোসাটা ফেলে দিয়ে খাই। শহরের মানুষ খোসা সহ খায়, মানে ওরা পায় না তাই খায় না। তো চলেন আম কাটাটা দেখি।
কঠিন কঠিন কঠিন, কিন্তু আমি কিন্তু চুষাতেই ভিটামিন।
আমার চাচাও কিছু বলছে। চাচা কি বলতেছেন আপনি?
হ্যাঁ, চুষাতেই ভিটামিন, কিন্তু চোষাটা ফেলা দিচ্ছে, তাহলে ভিটামিন থাকলো না তো।
ও শোষাতেই ভিটামিন, কিন্তু আমরা শোষাটাই ফেলাই দিচ্ছি, মানে আমরা আমার ভিটামিনের দরকার নাই, মানে আমার আম আছে অ্যাভেলেবেল, বোঝোই তো বিষয়টা।
না, হ্যাঁ হ্যাঁ, লৌহ ম্যাঙ্গানিজ অক্সাইড।
লৌহ ম্যাঙ্গেটে 100। যাই হোক, খুবই ভালো। আমরা কাটাকুটি চলছে, সমস্যা নাই।
বিশাল হবে না, 1 কেজির উপরে হবে কিছুটা,
এ আমরা প্রায় 3.5 কেজি ওয়েট হবে, 3.5 কেজি, 3.5 কেজি।
3.5 কেজি।
আর আটিটা বাদ দিলে মনে করেন যে 1.5 কেজি থাকবে।
তা পাইছে এক প্রকার বুঝলি, ইয়া ন্যাংরা
তো আম করতে করতে আমার এক মানে শ্রদ্ধেয় মামা, আমার শ্বশুর হয় হিসাবে, সেই প্রকার আমার মামাই বলি, মামা আসছে আম খাওয়ার জন্য, সবাই মামাকে একটু দেখেলেন। এই যে মামা একটু কিছু বলেন
হাই,
অল্প দিনের আগে বিয়ে করেছে, মামিকলি খুব সুখে আছে।
জাতির উদ্দেশ্য, জাতির উদ্দেশ্যে কিছু বলেন, কিছু বলেন।
না কিছু বলার দরকার নেই। হুম,
মামা লজ্জা পাচ্ছে, জাতির উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছে না। তো মামার কিন্তু একটা টিকটক আইডি আছে, আপনার টিকটক আইডিতে যায় স্টার দিবেন, স্টার, সম্মানিত ভিউয়ার্স স্টার দিবেন, স্টার। মামা কিছু চান? স্টার মিস্টার লাইক কমেন্ট কিছু চান?
কিছু চা লাগবে।
যাই হোক, আপনারা কিছু দেওয়ার দরকার নেই, খালি আইডিটা দেখবেন।
এ সুন্দর হয়েছে আম কাটাটা, অনেক সুন্দর এবং অনেক বড় আম এটা।
আম কাটা কমপ্লিট। এই দেখেন আমরা দেখেন, ওয়াও, সেই সুন্দর আম। হ্যাঁ, এখন আমরা খাবো বন্ধুরা।
আমরা সবাই মিলে
এ দেখেন সুন্দর চোচা হয়েছে, এই চোচাগুলো আপনারা চাইলে
অমলেট বানাতে হবে, অমলেট।
এবং আম
খাইতে পারবেন। এই যে আম আর এই যে চোচা, সুন্দর আম, এই যে ভাজি করে খাওয়া যাবে।
ভাজি করে খাওয়া যায়।
আবার এই যে আমরা খালিও খাইতে পারবো।
এটা মোবাইল দিয়ে ভাজি করতে হবে।
চুপকা, তার সমস্যা নাই, চোচা খাওয়া ভালো।
কাটো রোমান, কাটো
আপনারা কি ভাবছেন খালি আম খাবো? খালি আম নাই, দেখেন এই যে কি জিনিস, এই যে ওয়াও, হেভি একটা মশলা।
বিট লবণ
এই জিনিস দিয়ে আম খাইতে হেভি মজা লাগবো, হেভি মজা, মজা আবার কাক কয়, হেভি মজা।
ওইটা আমি ফেলা দিই, ওই নোংরাটা ফেলা দিচ্ছি দে।
এ দেখেন আমরা এটা ফেলে দিলাম, আপনারা যদি কারো লাগে বলতে
এই যে চোষাটা ফালাই দেওয়া হচ্ছে, ফালাই দাও,
একটু দাও।
পারেন।
ফালাই দিল, চোষাটা ফালাই দিল, চোষাটা ফালাই দিল। এই যে আম,
হাফ হাফ কাটেন ভাই, মনিটা
খাওয়া লাগবে।
লৌহ ম্যাঙ্গোর অক্সাইড বলে আবার কয়।
কাটেন, ভাঙ্গো খাও।
ওয়াও ওয়াও,
আটি দড় হয়ে গেছে নাকি?
অনেক মজা, সেই স্বাদ।
সেই স্বাদ
আটি কি শক্ত হয়ে গেছে নাকি?
হতে পারে।
বড় হচ্ছে না?
তোমার কি ভয় চলে লাগবে আমার।
বড়।
কাটেন।
হবে না, মধ্যে দিয়ে হবে না।
এখানে ভালো হয়।
এভাবে ঠিক আছে, আপনি যেভাবে।
হ্যাঁ, এই যে এখানে।
তো এই যে আম মাখামাখি চলছে,
একটা শক্ত
ঝালও চলছে, শক্ত আম।
সেই হাডি
আমি একটা আম নেই, ঝাল টাল দিয়ে।
দাঁত দিয়ে তো দাঁত দিয়ে চাবাতে পারছি না। হ্যাঁ, শক্ত।
এই যে বন্ধুরা, এই যে আমটা, এই যে খাবো এখন।
অনেক স্বাদ, স্বাদে মুখ চোখ জড়ো হয়ে যাচ্ছে।
সেই স্বাদ,
রোদে পুড়ে গেছে।
সুক্কা, সেই টক।
হ্যাঁ,
লেও লেও লেও, অল্প করে লেও, বেশি লেও না। এই যে, এই যে ঝাল নিয়েছি, আমের সাথে ঝাল মাখিয়ে নিয়েছি।
এই রে বাবা, এই তো খাওয়া যায় না। নিমাই কাটিটা দে খাই।
আমরা এখন খাবো সেই টেস্টিভাবে, সেই টেস্টিভাবে।
ও বাবা, এই মুখের কাছে তো আরো।
আমরা কি দেখতে পাচ্ছেন? আপনি যদি কেউ খেতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনার নামে আম পাঠিয়ে দেবো।
নিমাই ব্যাপার ঝাল ঝাল
সেই স্বাদ।
কত স্বাদ কেন? খান
এই 9:30 থেকে 2 ঘন্টা পার কত দূর হয়?
সাড়ে
9:30 থেকে 2 ঘন্টা যোগ দিলে কত হয়?
11:30।
আমি করতে পারছি না।
কি গো?
কো ঝাল কো?
ঢালেন ভাই।
বাবা রে।
অল্প করে দেখেন।
আম খাওয়া শেষ হলে আবার আসতেছি।